Subscribe now and press the bell icon.
নমস্কার, আমার নাম বাবলু পটিদার। আমি পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থানা থেকে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেদিনীপুর মেলাতে। এখানে আপনাদের সামনে একখানি মনসামঙ্গলের পটের গান গেয়ে শোনাচ্ছি। মনসা জগতে গৌরী জয় বিষহরি, পদ্ম ফুলে জন্ম মাতুর মনসা কুমারী। নাগের হলো খাট পালঙ্ক নাগের সিংহাসন, আর মঙ্গলা বড়ার পৃষ্ঠে দেবীর আসন। তরজে গরজে বেনে মোচড়ায় দাড়ি, কাঁধে তুলে নাচে বুড়ো হ্যাঁ তুলার বাড়ি। ওই যদির বেটি ঢ্যামনিরে নাগাল যদি পাই, আর মারিব হ্যাঁ তুলার বাড়ি কম্বর চূড়াই। সেই গাল বিষয়রে আপনি শুনিলাম, ক্রোধ করে চাঁদ বেনের ছ বেটা খাইলাম। ওই ছয় বেটা খাইয়া ছয় গো বধূ হইল রাড়, জন্মে নাইকো দিল বেনা কড়ার পুষ্পদান। কোলের পুত্র আছে রে মোর দুর্লভ লক্ষিন্দর, এর বিবাহ দিতে যাব নিছানি নগর। নিছানি নগর সে যে অমূল্য বেনানি, তার ঝিয়ের নাম রেখেছে বেহুলা নাচুনি। সম্বন্ধ করিতে গেলেন দোনাদন বুড়া, আবার সম্বন্ধ ঘুচায়ে মরে সেই আট কুড়া। বিয়ে হলো লক্ষিন্দর গোপাল কিতে চড়িলাম, আর রাজবাড়ি মোহনের বাদ্য বাজিতে নাগিলাম। সাতালি পর্বতে আছে লুহার বাসর ঘর, তাতে শুয়ে নিদ্রা যাই গো কান্ত লক্ষিন্দর। সুচির সাঞ্চিলিনী মেরে সাদাইলাম, আর লক্ষিন্দরের রূপ দেখে সাপ ভাবিতে নাগিলাম। বলে এহেন শ্যাম সুন্দর আমি কোনখানে খাবো, আর দেবগণে জিজ্ঞাসিলে কি বলে বলিব। ঘুমের আলি ছিল খাই পাশ মারা দিলাম, আর পাশ মারা দিতে সাপের দণ্ডে লাথি পেলাম। ওই চন্দ্র সূর্য সাক্ষী রেখে মারিল কামড়, বিষের জ্বালায় জ্বলে উঠে বালা লক্ষিন্দর। বলে উঠো না গো গো রামা সাহিবেনের ঝি, আর তোরে এলো কালো নিদ্রা আমায় খেলো কি।
কন্যা যে জাগিয়াছিল নিশা ভোগরাতি, সাপের ফিকিয়া মারে সুবর্ণের জাতি। লেজ কাটা গেল সাপের আড়াই আঙুল, সাপিনী পালাইয়ে গেল বৃথায় আকুল। দৌড়ে এসে নেড়া নফর সদাগরে কয়, বলে তোমার পুত্র মারা গেছেন শোনেন মহাশয়। ভালো হলো আমার পুত্র লক্ষিন্দর মরিল, আর দুই হাতে হাতুলার বাড়ি নাচিতে নাগিল। কতখানি হবে রে নেড়া রজনী প্রভাত, মাছ পোড়া করে আমি খাবো পান্তা ভাত। দিয়েছিলে শাখা শাড়ি নাও খসাইয়া, কোলার মান্ডাসে শ্বশুর দাও ভাসাইয়া। একখানি রাম কোলার গাছকে তিন খাদি করিলাম, আরে বাঁশের গোজালো মেরে বেহুলা ভাসিল। ওই ভাসিতে ভাসিতে বেহুলা কতেক দূরে গেল, ধাবা ধাবি সীমন্তিনীর ছয় ভাই এলাম। ভাইয়ের পরিপদ দিয়া ভাসিয়া চলিলাম, গোদা জেলের ঘাটে মান্ডাস খেলিতে নাগিলাম। গোদা জেলে বড়শিয়ারে গাঙড়ির জলে, শুধুই অন্ন খাইনি গদাই রুই মাছ ধরে। যুবতীকে দেখে গদাই করে উপহাস, বলে কহ কহ সীমন্তিনী তোর কোন দেশে বাস। তোর মুখে ছাই রে গদাই তোর মুখে ছাই, মা মনসার দাসী আমি জলে ভেসে যাই। গোদারে যে গালি দিয়া ভাসিয়া চলিলাম, শ্রীগাল কুকুরের ঘাট আড়াইয়া গেলাম। ওই চিংড়া ঘাট বোয়াল ঘাট আড়াইয়া গেলাম, তমলুকের ঘাটে মান্ডাস খেলিতে নাগিলাম। ধনা মোনা দুইটি ছেলে শুয়াইয়া খাটে, নিতই ধবানি কাপড় কাচে তমলুকের পাটে। নিতই কাচিল কাপড় সে চূড়ার ফুল, বেহুলা কাচিল কাপড় সূর্য সমতুল। দুইজনের কাপড় খানি শুকাইতে দিলাম, আরে বেহুলার কাপড় খানি উজ্জ্বল হইল। সেই কাপড় নয় বেহুলা দেবপুরে গেল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতা এলাম। বলে ভালো তো নাচনি মাগো বেহুলা নাচুনি, কি বা বড় চাহ তুমি বলো দেখি শুনি। এই বড় চাহি আমি তোমার গোচরে, ছয় ভাসুর স্বামী আমার দাও বাঁচাইয়ে। বলে দিলাম বেটি বর বেহুলা দিলাম তোরে বর, ছয় ভাসুর স্বামী নয়ে যাও শ্বশুর ঘর। সাত ডিঙ্গা সাজাইল মনের হরসে, মোরাপতি বাঁচতে বেহুলা তবে গেল দেশে। বাম হাতে চাঁদ সদাগর মনসারে পুষ্পাঞ্জলি দিল, আর সেই দিন হতে মর্ত ধামে মনসা পূজা হল। নমস্কার।